তেলিগাতী বুচিতলা নূরানী মাদ্রাসা ও হেফজখানার প্রথম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান এক উজ্জ্বল সাফল্যের ইতিহাস। 2025 সালের 12 ও 13ই ফেব্রুয়ারি তেলিগাতী বুচিতলা নূরানী মাদ্রাসা ও হেফজখানার প্রাঙ্গণে অনুষ্ঠিত হল প্রতিষ্ঠানের প্রথম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। 2 দিনব্যাপী এই আয়োজন শিক্ষার্থীদের মাঝে খেলাধুলার প্রতি আগ্রহ ও প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলার পাশাপাশি এক সুন্দর সাংস্কৃতিক বন্ধনের সৃষ্টি করে। সর্বমোট 18টি ইভেন্টে 170 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে তাদের ক্রীড়া দক্ষতা ও মেধার প্রদর্শন করে। প্রতিযোগিতাগুলো ছিল অত্যন্ত জমজমাট ও উৎসবমুখর, যেখানে শিক্ষার্থীরা দৌড়, লং জাম্প, হাই জাম্প, বল নিক্ষেপ সহ বিভিন্ন ইভেন্টে অংশ নিয়ে তাদের শারীরিক দক্ষতা ও দলগত সমন্বয়ের পরিচয় দিয়েছে। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন মাদ্রাসার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি তার বক্তব্যে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন এবং এই ধরনের আয়োজনকে নিয়মিত করার আহ্বান জানান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব GM Enamul Kabir, UP সদস্য, 2 নং ওয়ার্ড, 6 নং যোগীপোল ইউনিয়ন পরিষদ। তিনি তার বক্তব্যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, খেলাধুলা শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, এটি আমাদের মাঝে নেতৃত্বের গুণাবলী, দলগত কাজের মনোভাব এবং প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মিস্টার আব্দুল হামিদ, যিনি তার বক্তব্যে মাদ্রাসার উন্নয়ন ও শিক্ষার্থীদের সার্বিক বিকাশে সকলের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব পালন করেন মোহাম্মদ মহিউদ্দিন শিমুল, যিনি তার সুন্দর উপস্থাপনায় অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, যিনি তার দক্ষ নেতৃত্বে পুরো আয়োজনকে সফলভাবে সম্পন্ন করেন। উক্ত অনুষ্ঠানে মাদ্রাসার সকল শিক্ষার্থী, তাদের অভিভাবকবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত ও সফল করে তোলে। অনুষ্ঠানের স্পন্সর হিসেবে পাশে ছিল শেখ জহুরা ডেন্টাল কেয়ার, যারা এই আয়োজনকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মিডিয়া পার্টনার হিসাবে ছিল আমাদের তেলিগাতী অফিসিয়াল ফেসবুক গ্রুপ, যারা অনুষ্ঠানের সকল মুহূর্ত ক্যামেরাবন্দি করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ।
পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে, কিন্তু শিক্ষার্থীদের মাঝে এই আয়োজনের স্মৃতি ও অনুপ্রেরণা রয়ে যায়। তেলিগাতী বুচিতলা নূরানী মাদ্রাসা ও হেফজখানার ১ম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল এক অনন্য সাফল্যের ইতিহাস। এই আয়োজন শুধু শিক্ষার্থীদের ক্রীড়া দক্ষতাই নয়, বরং তাদের মাঝে দলগত কাজ, নেতৃত্বের গুণাবলী এবং প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলতে সাহায্য করেছে। আগামী দিনেও এমন আয়োজন অব্যাহত থাকবে বলে আশা করা যায়। তেলিগাতী বুচিতলা নূরানী মাদ্রাসা ও হেফজখানা থেকে সুজন পরশ, Amader Teligati.